নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো চিংড়ি পালং বাটা। আর এই দারুণ টেস্টি চিংড়ি পালং বাটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি পালং শাক। শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে শাকগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এই শাকগুলোকে গরম জলের মধ্যে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। তো শাকটাকে আমি ভিজিয়ে দিলাম। এদিকে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা চিংড়ি মাছ। তার মধ্যে অর্ধেকটা চিংড়ি মাছ আমি গোটা গোটা রেখেছি আর অর্ধেকটা চিংড়ি মাছ আমি ছোট ছোট দু তিন টুকরো করে কেটে নিয়েছি আর তার মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। এরপরে দশ মিনিট হয়ে গেছে, আমি গরম জলটা ফেলে এর মধ্যে দিয়ে দিয়েছি ঠান্ডা জল। এটা আমি মিনিট পাঁচেকের জন্য রেখে দিয়েছিলাম। তো সব জলটাকে ফেলে এদিকে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তার মধ্যে পালং শাকগুলো আমি দিয়ে দিলাম। এরপরে যে চিংড়ি মাছগুলো গোটা ছিল সেই গোটা চিংড়ি মাছগুলো সব আমি এই শাকের মধ্যেই দিয়ে দিলাম। নিয়ে নিয়েছি বড় বড় পাঁচ কোয়া ছ কোয়া রসুন, তো রসুনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। নিয়ে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকে ফাটিয়ে আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। আর টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা। তো সবটা দিয়ে আমি এর একটা সুন্দর স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। তো পালং শাকটা কিন্তু দারুণভাবে পেস্ট তৈরি হয়ে গেছে, একদম স্মুথ। এরপরে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এরপরে সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এরপরে এই কয়েক সেকেন্ডের জন্য এই কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে আমি একটু ভেজে নিচ্ছি। এরপরে যে চিংড়ি মাছগুলো কুচিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের জন্য আমি চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। এইভাবে কিছুটা কুচিয়ে চিংড়ি মাছ দিলে খাওয়ার সময় যখন এটা একটু একটু মুখে পড়বে তখন কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এবারে পালং আর চিংড়ি বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ। এরপরে এই সবটাকে আমি ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি আর তারপরে এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নেব বা ভেজে নেব। খুব চটপট কিন্তু এই চিংড়ি আর পালং বাটাটা তৈরি হয়ে যায় আর এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। গরম ভাতের সাথে কিন্তু এটা ভীষণ ভালো লাগে। এছাড়াও কিন্তু রুটি পরোটার সাথেও এটা কিন্তু খুবই সুস্বাদু লাগে। তো এটা নাড়তে নাড়তে কিন্তু বেশ আমার পালং শাকটা শুকিয়ে এসছে। তো এরপরে এটাকে কিন্তু আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। তো এটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তো কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে জাস্ট একটু নেড়ে চেড়ে নেব, আর তারপরেই আমি গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দেবো। তো পালং চিংড়ি বাটা কিন্তু আমার একদম রেডি। এরপরে আমি একটা সার্ভিং বলে তুলে নিচ্ছি গরম গরম চিংড়ি পালং বাটা। এরপরে গরম ভাতের সাথে এটা সার্ভ করে দিলেই হয়ে যাবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি চিংড়ি পালং বাটা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে প্লিজ ফলো করে নেবেন।